আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি এমন একটি জায়গায়, যে জায়গায় আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি 12 রবিউল আউয়াল সোমবার দিন পৃথিবীতে আগমন করেছিলেন, যে জায়গায়, যে গড়ে, সেই জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে এসেছি। চলুন আজকে আমরা এই গড় নিয়ে কিছু আলোচনা করি এবং গড়ের আশেপাশে কি আছে সেটা আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতেছি। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের নিকট আন্তরিক ক্ষমা চাচ্ছি, কারণ আমি চেয়েছিলাম যে আপনাদেরকে নিয়ে সবাইকে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মুবারকে কি আছে বর্তমানে সেটা দেখানোর চেষ্টা করেছি। কিন্তু আপনারা দেখতে পেলেন যে কিছুক্ষণ আগে দুইটি মানুষ ছিল এখানে, দণ্ডায়মান ছিল। তারা, আমি যখন প্রবেশ করতে চেয়েছিলাম তখন ওরা আমাকে বলল যে এখানে জিয়ারত করা যাবে না, জিয়ারত হারাম। আসলে এটা চিন্তার বিষয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান এই মক্কা নগরী, পবিত্র নগরী, সে জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। সে জায়গাটা অবশ্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে সে জায়গাটা অবশ্যই বরকতময়। কিন্তু নজদি ওয়াহাবি তাদের নিকট এখানে কোনো বরকত নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে কি হয়েছে? তো তাদের মতামত হচ্ছে সেটা, কিন্তু আসলে বিষয়টা তেমন না। আমাদের কথা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতামত হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তিনি গিয়েছেন প্রত্যেকটা জায়গার বরকতময় হয়েছে। তো ওই প্রত্যেকটা জায়গা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত
মতামত হচ্ছে তা থেকে বরকত হাসিল করা জায়েজ এবং তা 100% শরীয়তসম্মত। প্রিয় দর্শক, চলছে রবিউল আউয়াল মাস। পবিত্র এই রবিউল আউয়াল বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোজাহানের বাদশাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দেই এই মাসে অত্র জায়গাতেই হজরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মুবারকে জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় দর্শক, আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেছিলেন তখন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হচ্ছে,
যেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছিলেন, ওই দিন হজরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারকটি নূরে আলোকিত হয়েছিল এবং ওই দিন মনে হচ্ছিল যে আকাশের সমস্ত তারকারাজি নিচের দিকে ঝুঁকে পড়তে লাগলো। প্রিয় দর্শক, লক্ষণীয় বিষয় হলো তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরকের অমানিশা দূরীভূত হবে এবং হেদায়েতের উজ্জ্বল আলোকে এ নিখিল ধারা আলোকিত হয়ে উঠবে।
প্রিয় দর্শক, শুনছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের সেই কাহিনী। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী নতুন কোনো এপিসোডে আপনাদেরকে আবার নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।